তাহলে কি এতদিন যেই সব কথাবার্তা হইল, যেই সব নিউজ হইল শাকিব খানের সিনেমায় মোশাররফ করিম থাকা না থাকা নিয়া, সব কিছুই হচ্ছে মিথ্যা নিউজ, সব কিছুই হচ্ছে চাপাবাজি, ভিউ ব্যবসায়ী, এমনটা জানালো মোশাররফ করিম নিজেই। সে আজকে একটি ইন্টারভিউ দিয়েছে মোশাররফ করিম, সেখানে বলেছে শাকিব খানের সিনেমাতে থাকা না থাকা নিয়া আমার সাথে কোনো প্রকার কথাই হয় নাই, কোনো আলাপ আলোচনাই হয় নাই এইসব বিষয়ে, কে কোন ক্যারেক্টার করবে, কি করবে, কোন সিনেমা, এইসব বিষয়ে তার সাথে তেমন কোনো আলাপ আলোচনা হয় নাই। তাহলে এই যে এতদিন যে সব নিউজ হইল, যেই সব কথাবার্তা হইল, মোশাররফ করিম বলতাছে এগুলা হচ্ছে সব ভিউ ব্যবসায়ী, দুইটা টাকার জন্য মানুষ এসব ভিউ ব্যবসা করে, নিউজ করে, আমার সাথে কোনো প্রকার কথাবার্তা কিছুই হয় নাই। এগুলা যে সব ভুয়া নিউজ, মিথ্যা নিউজ আগেই জানতাম। শাকিব খানের সিনেমা তো মানে একটা কিছু পাইলেই ভিডিও বানানো শুরু হয়ে যায়, নিউজ শুরু হয়ে যায়। এই জন্যে তিনি শাকিব খান। সত্য মিথ্যা যাচাই হবে পরে, শাকিব খানের নাম আছে সেখানেই শুধু ভিডিও আর ভিডিও, কয়েকশো ভিডিও হয়ে যায়। সামান্য কিছু হইলেই সেই বিষয়টা নিয়ে কয়েকশো ভিডিও হয়ে যায়। এই জন্যেই তিনি শাকিব খান। এগুলা একদিক দিয়ে পজিটিভ, আরেক দিক দিয়ে নেগেটিভ। পজিটিভ হচ্ছে যে শাকিব খান কি জিনিস, শাকিব খানের স্টারডমটা কি, শাকিব খান কত বড় মাপের সুপারস্টার, কত বড় মাপের মেগা স্টার, এটাতেই বোঝা যায় যে শাকিব খানের কোনো কিছু আসলেই সেটা নিয়ে শত শত কন্টেন্ট তৈরি হয়। আর নেগেটিভ নিউজটা হচ্ছে যে কোনো সত্য মিথ্যা ওইভাবে যাচাই নাই, যাচাই বাছাই নাই, শুধুমাত্র ভিডিও বানায় ফেলায়। সবাই বানায়, আমিও বানাই, সবাই কি বলতাছি। তবে মোশাররফ করিম থাকুক বা না থাকুক, এই সিনেমাটা যে হচ্ছে শাকিব খানের সাথেই হচ্ছে। কালা জাহাঙ্গীর ক্যারেক্টারটা শাকিব খানই প্লে করতেছে, শাকিব খানই প্লে করব। অন্য যে সব ক্যারেক্টার আছে ওইগুলা যে কোনো একজন প্লে করলেই হইব, আমাদের কোনো সমস্যা নাই। আমরা শুধু চাই শাকিব খান যেন দুর্দান্ত ফাটাই দেয়। কালা জাহাঙ্গীর নামটাই একটা মারাত্মক লেভেলের ক্যারেক্টার মনে হয়, নামটা যেমন কামেও যেন এমন হয়। আর শাকিব খানকে সঠিকভাবে সুযোগ সুবিধা দিলে দুর্দান্ত ফাটাই দিব কালা জাহাঙ্গীর ক্যারেক্টারে শাকিব খান। কারণ শাকিব খান জাত অভিনেতা, আপনি যে কোনো ক্যারেক্টার দিবেন, যা দিবেন, শাকিব খান 100-তে 100 ফাটাই দিব। পরিচালক চাইলে শাকিব খানকে ক্যারেক্টার আর্টিস্ট হিসাবেও চালাইতে পারবো, নায়ক হিসাবেও চালাইতে পারবো। যে কোনো ক্যারেক্টারে, যে কোনো চরিত্র যে কোনোভাবে শাকিব খানকে ব্যবহার করা যায়। এই জন্যেই তিনি মেগাস্টার শাকিব খান। সিনেমা নিয়ে অলরেডি আলোচনা শুরু হয়ে গেছে। আর আলোচনা তো হবেই, শাকিব খানের সিনেমা বলে কথা, শাকিব খান মানেই তো আলোচনা। আলোচনা চলতাছে, চলতে থাকুক, একটার পর একটা চলুক, আমরা এটাই চাই। তো ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্যে। আরেকটি কথা, যদি এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন, প্লিজ প্লিজ এখনই একটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।